ঘরে যদি থাকে সামান্য একটু মুরগির মাংস আর আটা, তাহলে কিন্তু আপনারা বিকালে ঝটপট এই নাস্তাটি অনায়াসে তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চাদের স্কুলের টিফিনেও আপনারা ঝটপট তৈরি করে দিতে পারবেন। বাচ্চারা তো এ ধরনের নাস্তা খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে বিকালের ঝটপট নাস্তা রেসিপি। আর এটা হচ্ছে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। সামান্য আটা আর মুরগির মাংস যদি ঘরে থাকে তাহলে এ ধরনের নাস্তা কিন্তু আপনারা খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তৈরি করা একদমই সহজ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে পারফেক্টভাবে আপনি নাস্তাটি তৈরি করতে পারবেন। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর ভিতরটা হচ্ছে চিকেনের পুরে ভরা। তো আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের নাস্তা রেসিপি তৈরি করে সবাই পরিবেশন করতে পারে বা বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আজকের এই রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো ভিউয়ার, চলুন কিভাবে আজকের এই লোভনীয় নাস্তাটি তৈরি করেছি মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দুই কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ ইস্ট, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ চিনি, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করতে হবে যাতে তেলটা আটার গায়ে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন হচ্ছে কুসুম গরম পানি দিয়ে খুব সুন্দর একটি সফট do তৈরি করে নিতে হবে। আর পানিটা অল্প অল্প দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, একবারে দেওয়া যাবে না, এতে করে ডোটা কিন্তু একদম নরম হয়ে যেতে পারে। এই যে খুব সুন্দর একটি সফট do এ পর্যায়ে তৈরি করে নিয়েছি আমি। এখন এই ডোটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টার মতো কিন্তু ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। উপর থেকে সামান্য একটু তেল দিয়ে দিব যাতে উপরের অংশটা শক্ত হয়ে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি পুরটা তৈরি করে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা বেশি পরিমাণে দেওয়া যাবে না। এরপর দিয়ে দিলাম এক কাপের মতো মুরগির মাংস, এটা হচ্ছে মুরগির বুকের মাংস, আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভেজে নিতে হবে। কিছু সময় কিন্তু আমি এই মাংসগুলিকে ভেজে নিয়েছি তেলের ভিতরে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি। এখন এগুলিকে হালকা ভেজে নিতে হবে। এখানে কিন্তু কাঁচামরিচের পরিমাণটা আমি বেশি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কম পরিমাণেও দিয়ে তৈরি করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু গরম মশলা গুঁড়া, রসুন বাটা, আদা বাটা। সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে, বেশি পরিমাণে দেওয়া যাবে না। হাফ চা চামচ করে দিলেই কিন্তু হবে। খুব ভালোভাবে সব কিছু মিক্স করে এটাকে ভেজে নিতে হবে।
সব কিছু ভাজার পরে আবারও সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে আবারও পাঁচ থেকে ছয় মিনিট আমি এটাকে ভেজে নিব। আর ভাজার মাধ্যমে কিন্তু সব কিছু সিদ্ধ করে নিতে হবে। মাংসটা কিন্তু আগে থেকেই ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখুন পুরটা কিন্তু এ পর্যায়ে রেডি হয়েছে। এখন নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে যে আমি ডোটা তৈরি করেছিলাম আধা ঘন্টা পরে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আবারও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। পারফেক্ট নাস্তা তৈরি করতে হলে কিন্তু আপনাকে আগে পারফেক্টভাবে ডোটাকে মথে নিতে হবে, তাহলেই কিন্তু নাস্তাগুলি একদম পারফেক্ট হবে। এই যে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে আমি দুইটা লিচি কেটে নিব। আর এই লিচি থেকে কিন্তু রুটি তৈরি করে নিতে হবে। তো প্রথমে আমি একটি রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা নাস্তাগুলি তৈরি করবেন। সামান্য আটা ছিটিয়ে দিয়ে তারপরে আমি রুটিটা বেলে নিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। এই যে রুটিটা আমি বড় আকারে বেলে নিয়েছি আর এর পুরুত্বটা ঠিক এরকম রেখে বেলে নিতে হবে। এরপরে এই রুটিটাকে আমি কোনাকুনি করে কেটে নিব। এই যে ঠিক এভাবে করে ত্রিভুজের মতো করে রুটিগুলি কেটে নিতে হবে। এরপরে সামনের অংশটার দিকে আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি, নাস্তাটি তৈরি করার সময় কিন্তু এটা খুলে যাবে না। এরপরে যে পুরটা রেডি করেছিলাম এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই রুটির উপরে দিয়ে দিতে হবে। তো সবগুলি আমি একইভাবে বসিয়ে দেব রুটির উপরে। এই যে সবগুলি একইভাবে বসিয়ে দিয়েছি। এখন শুধু নাস্তাগুলি তৈরি করার পালা। এই যে রোলের মতো এভাবে ভাঁজ দিয়ে তারপরে পেঁচিয়ে নিতে হবে। খুব সহজেই কিন্তু আপনারা এ ধরনের নাস্তার ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। দেখুন খুব সহজেই কিন্তু ডিজাইনটা হয়ে গিয়েছে। এই যে রুটির সামনের অংশটা কিন্তু আমি পানি লাগিয়ে দিয়েছি, এজন্য কিন্তু নাস্তাটা খুলে যাবে না। এই যে খুব সহজেই আরও একটি ডিজাইন আমি তৈরি করে নিয়েছি। এভাবে করে বাকিগুলি একইভাবে তৈরি করে নিতে হবে। আর আমি সবগুলি তৈরি করে নিয়েছি। আর এখানে একটি ট্রে নিয়েছি আর ট্রের ভিতরে তেল ব্রাশ করে দিয়েছি। এখন এই নাস্তাগুলি এক এক করে বসিয়ে দেব। এই যে সবগুলি ট্রের ভিতরে বসিয়ে দিয়েছি। এখানে আরও একটি ট্রে আমি নিয়েছি আর একইভাবে ট্রের ভিতরে নাস্তাগুলি বসিয়ে দিয়েছি। যে আরও একটি রুটি ছিল এটা বেলে তারপরে নাস্তাগুলি তৈরি করে নিয়েছি। এখন এর উপরে ডিমের কুসুম ব্রাশ করে দিব। এই যে এখানে একটি ডিমের কুসুম নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে ফেটে নিয়েছি আর উপর থেকে ব্রাশ করে দিতে হবে। এতে করে নাস্তার উপরে খুব সুন্দর একটা কালার চলে আসবে।
এই যে খুব ভালোভাবে আমি এটাকে ব্রাশ করে দিয়েছি। আর দেখুন কিছুক্ষণ রাখার পর কিন্তু এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। অন্যদিকে চুলায় একটি সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছি আর লেখালেখির কয়েকটি কাগজ দিয়ে স্টিলের স্ট্যান্ড দিয়ে হাঁড়িটা আগে গরম করে নিয়েছি। এরপরে এই ট্রেটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করতে হবে। আর চুলার আঁচটা একদম লোতে রেখে তারপর এটাকে বেক করে নিতে হবে। এই যে বিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর পারফেক্ট কালার চলে এসেছে। কাগজগুলি অবশ্যই দিবেন, এখানে কাগজটা দেওয়ার কারণেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে সামান্য একটু পোড়া লেগেছে কাগজটা, এতে করে কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে। এরপরের ট্রেটা আমি বসিয়ে দিয়েছি, একইভাবে এটাকে আমি তৈরি করে নিব। এই যে চুলা থেকে নামিয়ে উপরে সামান্য একটু তেল বা ঘি ব্রাশ করে দিতে হবে, এতে করে এটা দেখতে খুবই আকর্ষণীয় হবে। তো এই যে আবারও বিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এ পর্যায়ে কিন্তু এটা হয়ে গিয়েছে। দেখুন একদম পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই কিন্তু এটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো এটা ওভেন ছাড়া আপনারা ঝটপট গ্যাসের চুলা কিন্তু তৈরি করতে নিয়ে পারবেন, একদম ঝামেলা ছাড়াই। চুলা থেকে নামিয়ে আবার এটার উপরে তেল ব্রাশ করে নিয়েছি। এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এগুলি এমনিতেই উঠে যাবে। তো আমি এখন উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুব সহজেই কিন্তু উঠে এসেছে। তো উঠানোর পরে আমি দেখিয়ে দিচ্ছি যেটা কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো এ ধরনের নাস্তার রেসিপি আপনারা খুব সহজেই কিন্তু রেস্টুরেন্টের মতো ঘরে তৈরি করে নিতে পারবেন আর বাচ্চারা খুবই পছন্দ করবে টিফিনে। তো দেখুন উপরটা একদম নরম তুলতুলে আর ভিতরটা হচ্ছে চিকেনের পুরে ভরা। এখন আমি হচ্ছে সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল সামান্য একটু মুরগির মাংস আর আটা দিয়ে ঝটপট বিকালের নাস্তার রেসিপি অথবা বাচ্চাদের স্কুলের টিফিন রেসিপি। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের রেসিপি তৈরি করে যাতে বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারে অথবা বিকালের নাস্তায় পরিবেশন করতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।